ভাই কাইট খেলা নাকি?
হ্যাঁ কাইট খেলা কাটুন। দেন দেন দেন
দান লাগান।
দান ধরুন।
এই যে আমার পাঁচশো ভাই।
দান ধরুন। দেন দেন দেন।
এ সাতটা
সাতটা ভাই।
আর ধরবেন কি?
না ভাই, এই মারুন।
মানে মারুন না ভাই, অন্ত পিক আপ নাই।
এ সূর্য আমার ভিতরে মারিছে ভাই, ডাইরেক্ট ভিতরে মারিছে। পয়সা নেই না গে।
নিতেছি নিতেছি।
হ্যাঁ
এই কাটুন। অত টাকা
কেটে কেটে
এই যে আমার পাঁচশো।
এবার তো বাইরে মারবো গ্যারান্টি।
ধরুন ধরুন দান ধরুন দান ধরুন। দেখেন সাহেব
ধরুন ধরুন।
সাহেব
সাহেব সাহেব সাহেব
বাইরে
এই
গুলাম আছে।
মারো সাহেব বাইরে।
এই যে আর ওটা আপনারা ভিতরে মারবো,
ভিতরে
ভাই ভাই হাত না আপনার বুঝুন না না সাহেব বাইরে দেবো,
ভিতরে মারবো, ভিতরে মারবো না, ভিতরে মারবো না।
শেষ।
সাহেব বাইরে দেবো।
এ ভাই
ও সাহেব ও এই
সাহেব বাহার।
এ ভাই সব দিয়ে আন্দার মারতেছে গেলি, বাহার মারি না
হ্যাঁ বেটা পয়সা গাড়ি গেছে কেন? আমি হালালে বুঝুন টিয়া গেছে দশ দশ গাড়ি গেছে কেন?
আইনারা বেকার হাল্লা করুন কে
টিয়া গাড়ি গেছে আপনার কাছে বুঝুন।
সব গেছে, সব লাভ করে তো
মানে হালা করে দিলাম, আনের বাড়ি গেছে না।
এই যে
ভাই।
কাটুন কাটুন।
এ বেটা ভাই নাকি যমুনাপুর?
হ্যাঁ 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 কাটুন।
হ্যাঁ ভাই।
হুম
এবার আরেকজন তো আইছেন খেলা বেড়া লাভ করে নিছে।
চলে আসি।
এবার আমি ছাড়ছি না বুঝুন।
নেন বড়া খেলে হ্যাঁ নেবেন নেন খেলে দেন
ভাই এই যে পাঁচশো। এই যে ভাই পাঁচশো।
পাঁচশো দিলাম ভাই, মারাতাম না। আরে টাস উল্টাচ্ছে
দেন দেন।
ভাই বেটা
এ ম্যাম ম্যাম
ম্যাম মারছে।
এ ম্যাম ভিতরে মারিছি।
ম্যাম বাইরে
রোহন বড়া আচ্ছা তাসে হ্যাঁ মারবো এই যে দেখছুন।
ম্যাম বেটা সব বেটা গেলে আন্দার মারতে হবে বেটা, আমি কিছু বলছি জানেন নাকি?
না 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 এটা তাস দেয় কি আমি দেখতাছি না এনারা
তো বুঝতেছি না তো।
বেটা
ম্যাজিক নেই না দাদু।
না
কমসে টাসটা বাহার মারুন।
মারুন।
রোহন সেবার টাসটা আমি কাটাম। আরে আমার টেয়ার ধরুন পাঁচশো।
এই যে আইনের পাঁচশো, এই যে আমার পাঁচশো।
এই যে পাঁচশো কাটতে
এই যে
হাজার পনেরোশো হয়েছে, পনেরোশো
দিলাম,
এটা কি কাটতেছুন?
যে কাট দিলাম।
এটা জাপান খা।
দেন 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 দেন।
কোনটা নিল?
ছু মারো ছু।
সাহেব সাহেব
এই যে
সাহেব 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 সাহেব
এইবার বাইরে, এইবার বাইরে, এইবার বাইরে,
আর রই না
এবার বাইরে মারুন লাগবো বাইরে টাসটা গেছে।
এবার ডাইরেক্ট বাইরে,
ও তো দেখে লুন তাসে গেলে
ভাই।
ভিতরে মারিছে,
যারা দেন পর পাইবে নি।
ভিতরে
বেটা মারে না সাহেব কই দিল।
মারে না ভাই।
এই
ভিতরে মারিছে।
এ ভাই
ওই ভাই আইনের হুদা হাল্লা করুন কে?
ভাই টিয়া দিন, টিয়া পাঁচশো দিন আমারে, টিয়া পাঁচশো দিন।
সব টিতান মারতেছে ভাই, দি গেল ভিতরে আন্দার মারিছে সব ভাই।
মোবাইল বন্ধ দেন,
মোবাইল চলে দিতাম না আমি, টিয়া দশ গাড়ি দিচ্ছি আমার পাঁচশো দিন
মোবাইল মোবাইল দেন লোন পরে দিতেছি না আইনা আইরা দিছুন।
দিতেন না মানে খুশি কি আনে কি কম কম জরি বাবজুনি ক্যামেরা কম জরি বাবজুন ধরুন
হ্যাঁ ও আছে। আচ্ছা দিন।
ভাই জলদি মারুন এনে
ও জলদি জলদি মারুন চে
আচ্ছা রেডি মোবাইল আছে কাট কাট কাট।
টাচ মারুন এনে লাইন মারুন এনে দেন আমার কাট দিনছে আমার কাট
এবার ফাঁসা ভিতরে।
ভাই, আমাদের কাটতে দিন আইনে ভাই।
এনে কারণ ভালো তো ভাই। ভাই আমি তো ভালো মতন কাটাম ভাই।
ভাই।
বিশ হাজার টাকা লইছি মারি বন্ধক দেয় রে।
তিনটা বিট কাটুন, তিনবার কাটুন বিটটা, তিনবার তিনবার দিন বিটটা।
হ্যাঁ তিনবার তিনবার।
এটা অত টাইম খেলতাম না, করতে দিতাম।
মারি বন্ধক দেন তুই পয়সা।
হ্যাঁ
ভাই কাট দিছি ভাই, টাকা উলাই দিছি ভাই। এবার কাট ঠিক আছে মারুন সে পাঁচশো না? এই যে পাঁচশো এই যে পাঁচশো ধরুন।
হ্যাঁ ধরুন ধরুন আচ্ছা ধরুন ধরুন ধরুন।
ধরুন ভাই এই সাতা দামেন ব্যক্তিটা ভাই দেন এনে।
আমার এই যেন পাঁচশো পাঁচশো না
পয়সা নাই, মোবাইল বন্ধ দিন।
মারুন ভাই। সাতটা
সাতটা
সাতটা না?
সাতটা হ্যাঁ।
আচ্ছা
এবার বাইরে মারুন ভাই, একবার মারো ভাই খালি।
একবার বার মারো।
এই যে
এ বার ভাই যে বার মারছে সাতটা।
ভাই বিশ হাজার দিছে, বিশ হাজার,
রোল সবই পাইবেন, তাস বাস করে
সেট ভাই।
পাঁচ হাজার।
আমার এই যে পাঁচশো দিন এটার লগে
পাইবেন পাইবেন পাইবেন।
কি বাসা মারে ভাই,
আনের পাঁচশো না?
এটা আমার, এটা আমার
এই জন্য আনের পাঁচশো।
পাঁচশো হাজার পাঁচশো হাজার।
এটা কার? এই যে লোন, এই লোন, ধরুন
আমার পাঁচশো দিন। খাবার দেবেন ভাই।
টাস উল্টো হয়েছে ভাই,
নাই রে। হ্যাঁ
ধরুন ধরুন।
টাসটি পাস করুন।
হ্যাঁ
কিবা টাচ দিয়েছেন ভাই? টাচ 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 উল্লা আছে নাকি শুনছে?
আচ্ছা ওই যে হাল্লার বসে। না না
এই টাচ উল্লা দেখি, টাচটা পাস করুন ভাই।
ভাই চেষ্টা পাস করলে অন মারিল ভাই।
হয়েছে। কার কাট কার কাট ধরুন
কাট এই দিতেছি।
ভাই আর খেলাতাম না আজকে, খেলাম একটা খেলাম।
হ্যাঁ ভাই, এই যে আমার হাজার ভাই, ডাইরেক্ট এক হাজার যাই।
ধরুন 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 বাস। আচ্ছা আরো ধরবেন, ধরলে ধরুন দেন।
এই যে সাতটা, আবার সাতটা, এই যে ভাই
এ সাথে বাইরে মারিছে ভাই এবার, এই যে সাথে বাইরে মারছে ভাই, শালা রে ভাই।
কত কার কত?
আমার পাঁচশো দিন।
নেন পাঁচশো পাঁচশো।
এক হাজার দিন, আমার পাঁচশো,
এই জন্য পাঁচশো পাঁচশো, আনের এক হাজার, এই যে এক হাজার।
আমার হাজার দুই হাজার। ঠিক আছে।
গেছে আইনের ব্যক্তি দেবো।